গোটা রাজ্যের পাশাপাশি আজ নদীয়া জেলার কৃষ্ণনগর ডি আই অফিস প্রাঙ্গণে চাকরিহারা প্রার্থীদের প্রতিবাদ বিক্ষোভ ঘিরে রীতিমতো শুরু হয় উত্তেজনা। ভাঙচুর করা হয় কৃষ্ণনগর নদীয়া জেলা শিক্ষা ভবনের জানলার কাচ এবং ফ্লেক্স ব্যানার ফেস্টুন ছিঁড়ে রীতিমতো আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এছাড়াও শিক্ষা ভবনের গেটে তালা লাগিয়ে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন চাকরিহারা প্রার্থীরা। এছাড়াও ঘটনাস্থলে অসুস্থ হয়ে পড়েন দুই চাকরিহারা প্রার্থী। তাদেরকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। সেখানেই আপাতত চিকিৎসাধীন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনা সামাল দিতে নামানো হয় র্যাব, কমব্যাট ফোর্স, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। নদিয়ার কৃষ্ণনগর থেকে গৌতম ঘোষ ও অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
কোন পরিস্থিতিতে আছে এবং তাকে যদি আমাদের না পাওয়া যায় তো পশ্চিমবঙ্গে কিন্তু আগুন জ্বলে যাবে। এমনিতে আমাদের পেটে ভাত নেই, পেটে লাথি মেরে দিয়েছে। আজকে আমাদের বলছে যে আমরা কেন ভলেন্টিয়ারি দেবো বলুন তো, আমরা কেন ভলেন্টিয়ারি দেবো? আমরা কি পড়াশোনা করিনি? আমরা কি বই পড়িনি? আমার বাড়িতে গিয়ে দেখুন, আমার বাড়িতে কটা বই আছে, সেই বই কি লেখা আছে, কি লেখা আছে, ছাত্রদের কিভাবে পড়াতে হবে, আমাদের যে সাবজেক্ট জ্ঞান সেটা আছে, নাকি কি করে আমাদের টাকা দিতে হবে, কি করে কি করে দুর্নীতি করতে হবে, সেই জিনিস আমাদের মধ্যে আছে। আমরা চলুন আমার বাড়িতে, আমার বাড়িতে চলুন, আমার বাড়িতে কটা বই আছে আপনি খুলে দেখবেন, খুলে দেখবেন বইয়ের ভিতরে কি আছে, দুর্নীতি কিভাবে করতে হয় সেটা লেখা আছে, না কি করে সৎভাবে জীবন যাপন। আমাদের খবর আসলে কসবা থানা মেয়রকে প্রচন্ড হারে মারা হয়েছে এবং তাকে তুলে নেওয়া হয়েছে, তা বহু শখের লাঠি চার্জ করা হয়েছে। কসবা আমাদের কাছে এটা শোনা হয়েছে, কিন্তু আমরা শুনেছি এটা হয়েছে, কিন্তু এটা তো তো আমরা আরো আরো সঠিকভাবে যাচাই করব এবং আপনাদের কাছে জানানো হবে। আমাদের এই তথ্য এসে জানি না সঠিক না ভুল, কিন্তু আমরা শুনেছি যে মেহবুব দাকে মারা হয়েছে, কসবা থানায় অ্যারেস্ট করা হয়েছে। আমাদের কেন মারবে? আমরা কি কোনো চোর? আমরা কি চুরি করেছি নাকি বলুন? আমরা চুরি করেছি? তাহলে তাহলে কেন আমাদেরকে মারা হবে? আমরা তো আমাদের ন্যায্য চাকরি চাইছি, আমাদের কোনো দুর্নীতি করিনি, আমরা আমরা সঠিকভাবে পড়াশোনা করছি, আমাদের রেজাল্ট দেখবে। আমাদের।
কোনো মিডিয়া যদি না জানা থাকে সেটা আমাদের জন্য দুঃখজনক এবং আপনাদের লজ্জাজনক, এটা প্রথমেই বলবো। আজকে এতদিন ধরে আমরা রাস্তায় লড়াই করছি, আমরা আইন লড়ছি, আমরা দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দকে পথে দাঁড়িয়ে আছি। সুপ্রিম কোর্টের একটা অমানবিক অনৈতিক বিচারে আমরা, যেখানে একদিকে তারা উল্লেখ করছেন যে এতজন ক্যান্ডিডেট অযোগ্য, এর জন্য তাই এসএসসি এর জন্য তাই কমিশন পর্ষদ প্রত্যেকে, কারণ সুপ্রিম কোর্টে বলা হয় এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তাই প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় প্রতিষ্ঠানকে এবং আধিকারিকদের নিতে হবে। আমাদের মতো যোগ্য শিক্ষক।
রাজ্যের মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী সবাই যে আমাদের প্রতি হওয়া এই কোনোভাবেই মেনে না। আজকে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চের নেতা হয়েছে, আমরা এই অন্যায়ের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আরে বন্ধ করতে বলো না।
অতি সত্বর তাদেরকে, মেহবুবকে এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না, মেহবুব স্যারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি আমাদের মেহবুব স্যার, স্যার এবং আরো কোনো যোগ্য শিক্ষক শিক্ষিকা বা শিক্ষা সহায়ক কর্মীবৃন্দর গায়ে আন্দোলনকে এমন পর্যায়ে নিয়ে যাব।
দিদি, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যেখানে ভলেন্টিয়ারের চাকরি করতে, কি বলবেন?
আমরা কেন ভলেন্টিয়ার সার্ভিস দেব? ভলেন্টিয়ার সার্ভিস দিলে আমরা পৃথকভাবে আমাদের বাচ্চাদেরকে পড়াবো আলাদা করে। ওনার রায় কেন ভলেন্টিয়ার? আমরা ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য আজকে কুড়ি বছর পঁচিশ বছর ধরে ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে র্যাঙ্ক করেছি। আমাদের মেধা তালিকায় নাম এসেছে। লক্ষ লক্ষ ক্যান্ডিডেটদের সাথে কম্পিটিশন করে আমরা যোগ্য তালিকায় নিজেদের স্থান অধিকার।